এটাকে বলে কি Krishnaganj, Krishnaganj, Krishnaganj bridge.
শিবনিবাস bridge, Krishnaganj, ও যাই হোক।
Hello guys, welcome back to my channel Ariyan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে সকাল এগারোটা। উঠেছি অনেকক্ষণ শুয়ে বসেই কাটিয়ে দিলাম সকাল আটটা থেকে এগারোটা পর্যন্ত। তো এখন যাবো নিচে, খাবো, খিদে পেয়েছে, খাওয়া দাওয়া সেরে তারপরে কিছু শ্যুট করব। পিঙ্কিও আসছে, কখন আসবে জানি না, ফোন করা হয়নি। যাই হোক, যখন আসবে আসবে, ও আসলে তারপর ভিডিও শ্যুট করবো। তো চলো আমি ঝটপট খেয়ে আসি, প্রচুর খিদে পেয়ে গেছে। তো বেরোবো না, বেরোবো না?
মানুষের জ্বর হলে পরে মানুষ কি খায়? রুটি, ভাত, ফল।
ফল
আর এখানে খাচ্ছে কি টক।
আমার টক খেতে ইচ্ছা করছে,
এদিকে হচ্ছে এই যে স্পেশাল ফুচকা, এই যে ফুচকা। আবার বিকেল সন্ধ্যার দিকে খেয়েছে চাউমিন। প্রথম
টক খেতে খুব ইচ্ছা করছে,
খাও খাও, খেতে ইচ্ছা করছে খাও।
জ্বর মুখে তো।
না এমনিও জ্বর মুখে টক ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। তোমার আমিও খাবো।
নে তুই খা, এটা লম্বা করে নে একটা। Hello guys, good morning. তো রাতের বেলা আর স্লাইন দেয়নি, এই যে স্লাইনটা এভাবেই আছে, আজকে দুপুরবেলা দেবে, কারণ রাত্রিবেলাটা জ্বর ছিল, জ্বর অবস্থায় তো স্লাইন একদমই দেওয়া যাবে না। তো কালকে হয়েছিল কি, কাল স্লাইন চলছিল, এটা লাগিয়ে বাবা বাবার শপে চলে গেছিলো। বাবা বাড়িতে আসে নটার সময়, রাত্রি নটার সময়। আমাকে পাঁচটা চারটে পাঁচটার দিকে দিয়ে বাবা সব চলে গেছিলো। তো আমি একটু আস্তে করে নিয়েছিলাম, কারণ আমার ভীষণ যন্ত্রণা করছিল, তার জন্য আস্তে ধীরে ধীরে যাচ্ছিলো, যার জন্য একটা পুরোটাই মানে এক ঘন্টায় কমপ্লিট হয়নি। তো তারপর বাবা চলে যাওয়ার পরে মানে আমার সেই কাঁপুনি, শরীরে কাঁপুনিও উঠে গেল, মানে ঠান্ডায় আমি কাঁপছি এরকম অবস্থা, একটা কম্বলে হচ্ছে না। তারপর পিঙ্কি তো মোটা যে কম্বলটা ছিল সেটা বার করেছে, দাঁড়াও তোমাদেরকে দেখায়। তো এই যে মোটা কম্বল বার করেছিল, এটা এটা বার করেছে, আগে এটা ছিল, তারপরে এটা, মানে এটাতে ঠান্ডায় মানে আমি তাও কাঁপছিলাম, গরম হচ্ছিলাম না, তারপর এটা বার করেছিল। তো যাই হোক, তারপর কি করবো, স্লাইনটা খুলতে হবে। এবার বাবা তো চলে গেছে, আমি আর পিঙ্কি দুজন মিলেই স্লাইনটা খুলে নিলাম, কারণ আমার তো এ হাতে দিয়েছিল, ডান হাতে দিয়েছিল। আমি সুচটা জাস্ট চেপে ধরলাম, ওকে বললাম টান, ও ধীরে ধীরে টানছে, আমি বলছি জোরে টান, <laughs> জোরে টানলো বাস। তো বাবা তারপর তো খুব জ্বর, ভীষণ জ্বর, মানে এত জ্বর এসে গেছে। মা বাবাকে ফোন করলো যে ওর স্লাইনটা টানতে পারেনি, শীতে খুব কাঁপছে আর খুব জ্বর। তো বাবা বলছে ওর মনে হয় টাইফয়েড হচ্ছে, কারণ আমার এই জ্বরটা আজ সাত দিন ধরে, মানে সাত দিন ধরে সন্ধ্যার দিকে জ্বরটা আসে।
দিনের বেলাও আসে, আবার দশ মিনিট পরে চলে যায়, পাঁচ দশ মিনিট পরে চলে যায়, মানে সেরে যায় জ্বরটা। তারপর আবার সন্ধ্যা, মানে কিছুক্ষণ পর পর আসতো জ্বরটা। তো আমি ভাবতাম কি হয়তো টেনশন থেকে এরকম হচ্ছে আর কি। তো যাই হোক, কাল তারপর বাবা সব থেকে আসলো, রাতের বেলা দেখলো যে আমাকে দেবে কিনা। ও রাত্রে তো অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছিলো। পিঙ্কি জলপট্টি দিল, জলপট্টি দেওয়ার পরে জ্বরটা একটু কমলো। কমার পরে আমার ফুচকা খেতে ইচ্ছা করছিলো, একটা ভাইকে বললাম ফুচকা নিয়ে আসতে, ভাই ফুচকা নিয়ে আসলো। ফুচকাটা খাওয়ার পরে একটু বেশ বেটার ভালো লাগছিলো আর কি, কিন্তু তেতো লাগছিলো মুখে সব কিছু। তারপর বাবা রাত্রেবেলা আসলো নটা সাড়ে নটার সময়, এসে দেখে এসে দেখে জ্বর এখনো আছে দু ডিগ্রি। তো বাবা বললো না দেওয়া যাবে না, টাইফয়েড হচ্ছে। তো তারপর যাই হোক ওষুধ খেলাম, রাত্রিবেলাটা দেওয়া হয়নি, আজকে দুপুরে হয়তো দেবে। তো চলো এখনো পর্যন্ত আমি ফ্রেশ হইনি, না ফ্রেশ হয়ে গেছি। ফ্রেশ আছিস? তো ফ্রেশ হয়ে গেছে। আমার বাসি পেটে একটা ওষুধ আছে, ওষুধটা খেয়ে তারপর যাবো খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না করেছিল ছোটো মাছের ঝোল, টক ডাল। টক ডালটা আমার খুব একটা ভালো লাগে না, টক ডাল আর কচু শাক। কচু শাকটা ভালোই লাগে আর কি। তো চলো আমি একটু স্নান করে নেবো, আর হাতটা ভীষণ ব্যথা হচ্ছে। তারপর বাবা আবার বারোটা একটার দিকে আবার স্লাইন দেবে, এখন বাজে এগারোটা। তো চলো আমি একটু ফ্রি।
তো ম্যাডাম চললেন আজকে শ্যুট করতে। কালকে শরীর অসুস্থ থাকায় বিছানায় সারাদিন শুয়েছিল, আজকে যে একটু ভালো লেগেছে আর অমনি যাচ্ছেন শ্যুটে। আজকে দেখো মাথা মাথা ঘুরে পড়ে না যাও।
আছিস তো তুই, আবার কি
হ্যাঁ সেই তো,
মাথা ঘুরে পড়ে যাবো, তুই ধরবি।
ওটাই বাকি। দেখো এখানে ভাবলাম একটু শ্যুট করব, তো ওই পাশে যাবো কি করে?
ওই পাশটায় যাবো না, ওই পাশে
এই যে এইদিকে দেখো এত জল হয়ে গেছে।
আমি কতদিন পরে যে আসলাম পুকুর পাড়ে তার ঠিক নাই, অনেকদিন পরে আসলাম পুকুর পাড়ে। ভগবান, চারিদিকে শুধু জল আর জল।
হ্যাঁ ওই যে একটা গোপাল ভাঁড়, আমার চারিদিকে শুধু থাকবে শাড়ি আর শাড়ি, আর আমাদের এখানে চারিদিকে শুধু জল আর জল।
কচুরিপানা হয়ে গেছে দেখ কত,
হুম, এ আরো একটু বৃষ্টি হলে পরে না জল প্রায়
পুরো ডুবে যাবে, পাড়গুলো ডুবে যাবে।
ওইটা না ডুবলে এই পর্যন্ত জল চলে আসবে এই নিচটাতে।
হ্যাঁ আর কিছুদিন ধরে এইবার বৃষ্টি তো বেশি, এবার দুর্গাপুজোয় সব বৃষ্টির মধ্যে দেখবে।
এইবার অনেকে শুনছি দুর্গা পুজোয় বৃষ্টি হবে, আর হলে পরে আমিও যাবো না দুর্গা পুজোর মধ্যে, বাড়ি বসে।
হবে হবে। আর আমার তো কোনো পূজাই নেই, আগের বারও পুজো দেখিনি, আগের বার একটা ঠাকুরও দর্শন করিনি।
আমি আগের বছর করেছিলাম কল্যাণীতে, আমাদের বাড়ির পাশে ক্লাবের যে প্যান্ডেলটা, ওইখানে অষ্টমী পুজো করেছিলাম, মনে নেই, না করিনি।
আমি তো শ্যুট কমপ্লিট করে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে আমি শাড়িটা চেঞ্জ করে নিয়েছি। এখন যাবো একটু মন্দিরে, আমাদের বাড়ির পাশে মন্দিরটা। তো চলো পিঙ্কিকে নিয়েই যাচ্ছি, একা একা একদমই যেতে ভালো লাগে না। ভেবেছিলাম কালকে যাবো, কালকে সোমবার ছিল, কাল যাবো ভেবেছিলাম, কাল পুজো হয়, বাট পিঙ্কি কাল অনেক লেট করে এসেছিলো আর আমার শরীরটাও ভালো ছিল না, যার জন্য আজকেই যাচ্ছি। তো চলো।
না এবার আমিও হ্যাঁ এসছি, হ্যাঁ এসছিলাম না ওই শিবনিবাসের মেলায় না, শেষ সোমবার নাকি বলে না, ওটাতে এসেছিলাম, ফার্স্ট সোমবার এসেছিলাম।
ও মাই গড,
অনেক লোক এখানে, আবার শ্মশান তো। হ্যাঁ বা হাতে দেখো শ্মশান, এই নিচটাতে, এই নিচটাতে শ্মশান, এই এখানে শ্মশান তো।
তুমি দিয়ে আসবে নাকি ওইটা?
এনেছো?
হ্যাঁ
দিয়ে আসো, দিয়ে আসো।
জানা তুমি
তো আমরা এখন আছি মাঝদিয়া ব্রিজের উপর,
মাছ দিয়া না, এটা এটাকে বলে আহ কি কৃষ্ণগঞ্জ, কৃষ্ণগঞ্জ, কৃষ্ণগঞ্জ ব্রিজ।
শিবনিবাস ব্রিজ, কৃষ্ণগঞ্জ, ও যাই হোক, এখানে আস এসছি শুট করতে, কিন্তু এসে দেখি
বুকের মধ্যে কেমন করছে এ বলিস না বাবা, ভয় লাগছে আমার। এখানে শ্মশান আছে আমি জানতামই না, আজকেই জানতে পারলাম।
হ্যাঁ, তো আমি ভিডিওতে দেখেছি এখানে ব্রিজের নিচে শ্মশান হয়েছে,
আমি আমি কি খুব আস্তে আস্তে কথা বলছি?
মনে তো হচ্ছে তাই। একটু জোরে জোরে বলো
এর থেকে জোরে বলতে পারবো না।
তাহলে। জায়গাটা না এত ঢালু, মানে গাড়ি চালাতেই হয় না, এমনি নেমে যায়। দেখেছো কতটা নিচু। হ্যাঁ, তো আমরা যাচ্ছি বাবা ভোলেনাথের কাছে।
বাইক রেখেছি আমি।
এই ariyan, তুমি আর ariyan যখন এসেছিলে,
হুম, ওই লাস্ট এসছে আর এই যে আমি লাস্ট, তারপরে আর আসিনি। ও যাওয়ার পরে এই যে প্রথমবার।
দেখো নাম দেখো কৈলাস লজ। এই গেট বন্ধ কেন? ও না, এই পাশ দিয়ে খোলা আছে, এই পাশ দিয়ে। এই দেখো মন্দির, বাবার মন্দির, এটা দেখেছো? একটা জায়গায় রাখো।
চলো। হ্যাঁ হ্যাঁ, তো দিদি এখানে এসছি বাবার সঙ্গে কথা বলতে, দেখি বাবা দিদির কোনো সমস্যা মেটাতে পারে কিনা। এই দাঁড়াও, আমার চটি খোলা হয়নি।
খোল না, আয় আসো।
তুমি চলে গেলে তো হবে না। চলো, আমি এখানে দাঁড়িয়ে আছি, কটা ছবি তুলবো। চলো চলো চলো। কেমন একটা ইয়ে দুধের গন্ধ।
তারপর শিবনিবাস থেকে সোজা চলে এসেছি গাজনা মার্কেটে। গাজনা মার্কেটে একটু দাঁড়িয়ে আছি কসমেটিক শপে পিঙ্কির জন্য। আমি এখান
তিনটা আইসক্রিম নিয়েছি, টাকা দেবো? আইসক্রিমের টাকা দেবো? তুই যেটা বলবি সেটা। টাকা দেবো কিনা বল। <laughs> দিতে বারণ করছে। ঠিক আছে, দেবো না।
আকাশের চাঁদটা কত সুন্দর লাগছে, তাই আমি পিঙ্কিকে বললাম যে একটু ভিডিও কর না। তো পিঙ্কি পেছনে বসে বসে ভিডিও করছিল, আর এইদিকে বাড়ির দিকে যাচ্ছিলাম। অনেকটা রাত্রি হয়ে গেছে, নটা বাজতে যাচ্ছে। ঝটপট বাড়ি যেতে হবে। বাড়িতে গিয়ে আবার ভাবছি কিছু শ্যুট করব। দেখো কত সুন্দর লাগছে চাঁদটা, ওয়াও, ও মাই গড। বাড়িতে চলে এসেছি আর এখন একটু ফ্রেশ হয়ে নেবো। উপরে বসে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে মা ডাকলো, বললো খেতে আয়, অনেকটা রাত্রি হয়ে গেছে। তারপর আর কি চলে গেলাম খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে জাস্ট উপরে এসে বসলাম।
তো রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর রাত্রে খাবারে ছিল আলু সেদ্ধ আর আলু দিয়ে পেঁপে দিয়ে একটা সালান তৈরি করেছিল। তো যাই হোক, এখন বাজে রাত্রি সাড়ে এগারোটা। আর আজকে অনেকটা টাইম আমি লাইভ করেছি ইনস্টাতে আর ফেসবুকে। তো তো আজকে পুরো ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণ চলো বাই, টাটা, গুড নাইট।